জাপানের চিবায় অনুষ্ঠিত হলো বাংলাদেশিদের সাথে সংস্কৃতি বিনিময় অনুষ্ঠান। দেশটিতে গেল কয়েক বছর ধরেই কমে গেছে প্রবাসীর সংখ্যা, ফলে দেখা দিয়েছে ব্যাপক কর্মী সংকট। আর তাই ভিন্ন উদ্যোগ কর্মী বানানোর চেষ্টা করছে কর্তৃপক্ষ। জানা যায়, সরকারের নতুন নতুন প্রকল্পের কারণে দেশটিতে প্রবাসীদের জন্য নতুন করে তৈরি হয়েছে কর্মসংস্থানের ব্যাপক সুযোগ। আর তাই কর্তৃপক্ষের এমন তৎপরতা।
মিলেমিশে একাকার জাপান ও বাংলাদেশের কৃষ্টি কালচার। দেশটির চিবা প্রেফেকচারের নাগারেয়ামা সিটির উদ্যোগে করা হয়েছে বিশেষ এ আয়োজন। অনুষ্ঠানে নিজ হাতে দেশীয় বিভিন্ন খাবার রান্না করেন বাংলাদেশি প্রবাসীরা। একইভাবে জাপানি খাবারের নানা পদেও সাজে টেবিল। সম্প্রতি চিবার নারিতা বিমানবন্দরে সম্প্রচারিত হয়েছে রানওয়ে। বন্দরটিকে ঘিরে গড়ে উঠেছে নতুন কর্মসংস্থান। ফলে বিমানবন্দর সহ এসব প্রতিষ্ঠানে তৈরি হয়েছে বিদেশি কর্মীদের চাহিদা। তাছাড়া নগরের উন্নয়নেও প্রয়োজন শ্রমিক। তাই কর্মী নিয়োগের বিষয়টি সহজ করতেই ভিন্ন মাত্রার এই আয়োজন করেছে সিটি কর্পোরেশন।
今日はですね、カレーで文化交流と いうイベントに参加させていただいているんですけれども、流山 市も多 様性を尊重 する条例が制定さ れました。
বর্তমানে জাপান কর্মী সংকটে ভুগছে। আমাদের শহরগুলোকে সবার জন্য বসবাসের উপযোগী করে তোলার জন্য বিপুল সংখ্যক কর্মী প্রয়োজন। আশা করছি আপনারা সবাই এগিয়ে আসবেন।
千葉県はですね。
森亮二と申します。私はで すね、この千葉県の流山市 という ところに住んでおり ますけれども、最 近はですね、毎年3000人。
দারুণ একটি আয়োজন। আমি বাংলাদেশিদের সাথে কাজ করতে চাই। আরও অনেক বাংলাদেশি এই শহরে বাস করুক সেটি চাই।
আয়োজনে উপস্থিত ছিলেন বাংলাদেশি কমিউনিটির সদস্য রনি পারভেজ তালুকদার। বাংলাদেশের সংস্কৃতি ও নানা রীতিনীতি সবার সামনে তুলে ধরেন তিনি। বিদেশে কর্মসংস্থানের সুযোগ করে দিতে জাপানিদের এমন আয়োজনের বেশ প্রশংসা করেন বাংলাদেশিরা। ঘরোয়া পরিবেশে কৃষ্টি কালচার বিনিময়ের এমন আয়োজন বেশ উপভোগও করেন তারা।
ফ্রেন্ডশিপ যে বিল্ড আপ করার জন্য এই মূলত এই আয়োজনটা। তো আজকে আমরা বাঙালিরা এখানে ছিলাম, পরবর্তীতে হয়তো বা ইন্ডিয়ান বা ভিয়েতনাম বা অন্য যে কোনো দেশের মানুষজন এখানে এসে রান্না করবে।
বর্তমানে চিবা প্রিফেকচারে বাস করছেন প্রায় ২,০০০ বাংলাদেশি। কর্তৃপক্ষের তথ্য অনুসারে বিমানবন্দরের রানওয়ে প্রসারিত হওয়ার প্রেক্ষিতে অঞ্চলটিতে কর্মী প্রয়োজন প্রায় ৩০,০০০। ইফাদার খন্দকার, যমুনা নিউজ।